আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। গত ভিডিওতে আমি আপনাদের সাথে রাউটিং ফাইল নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে Next.js এর যে রাউটিং সিস্টেম আছে সেটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমেই আমরা জেনে নেই যে রাউটিং কি। আমি যদি আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি একটা উদাহরণ দিই, রাউটিং মানে হচ্ছে এই যে দেখেন আমি যে এই ডক্স থেকে ব্লগে যাচ্ছি, এই যে একটা পেজ থেকে আরেকটা পেজে যাচ্ছি, এটাই হচ্ছে রাউটিং। আমি যে এই যে ধরেন আবার ব্লগ থেকে টেমপ্লেটে যাচ্ছি, সে কিন্তু আমাকে আরেকটা পেজে নিয়ে যাচ্ছে, এটাকেই রাউটিং বলে। আপনি যখন এই যে দেখেন এখানে ক্লিক করতেছেন, সো এখানে কিন্তু সে আপনাকে আবার next js dot org slash showcase এইখানে নিয়ে যাচ্ছে। আবার যদি আমি ডক্সে ক্লিক করি, এটা কিন্তু একটা রাউট। সো এই যে একটা পেজ থেকে আরেকটা পেজে যে মানে লিঙ্ক পরিবর্তন হয় বা একটা পেজ থেকে আরেকটা পেজে আমাদেরকে নিয়ে যায়, এটাকেই রাউটিং বলে। আমরা যখন রিয়েক্টের রাউটিং করতাম তখন কিন্তু আমাদেরকে রিয়েক্ট রাউটার ডম ইউজ করে তারপর একটা রুট ফাইলের মধ্যে আমাদেরকে রাউট করতে হতো এবং রাউট আলাদাভাবে লিখতে হতো। কিন্তু Next.js আমাদেরকে আলাদাভাবে কোনো রাউটিং ইউজ করতে হয় না, এটা হচ্ছে ফাইল বেস রাউটিং। এইখানে আপনি যদি অ্যাপের ভিতরে একটা ফোল্ডার ক্রিয়েট করেন, যেই নামে আপনি ফোল্ডার ক্রিয়েট করবেন তার ভিতরে পেজ ডট জেএস বা জেএসএক্স বা টিএসএক্স নামে যদি একটা ফাইল ক্রিয়েট করেন, সেইটাই কিন্তু আপনার রাউট হয়ে যাবে। তারপরেও আমরা একটু দেখে নেই যে রাউটিং মানে কি। সো রাউটিং মানে হচ্ছে আপনার ওয়েবসাইট বা অ্যাপের ভিতরে এক পেজ থেকে আরেক পেজে যাওয়াটা, যেটা আমি বলছি যে আপনি যদি একটা ওয়েবসাইটের এই যে এইখান থেকে এইখানে ক্লিক করে যান, এটাকে রাউটিং বলে। এইখান থেকে এইখানে, জাস্ট এইটাই না, আপনি এই দেখেন এই যে এইখান থেকে এইখানে ক্লিক করছেন, সে কিন্তু এই যে আপনার এটা চেঞ্জ করছে ডক্স, তারপর আপনি হচ্ছে অ্যাপ রাউটার, এই যে এইখানে যে চেঞ্জ হচ্ছে লোকেশন, এইটাকেই রাউটিং বলে। সো Next.js এ কয়েক ধরনের রাউটিং আছে, তার মধ্যে হচ্ছে static route, dynamic route, nested route, catch all route, optional catch all route, A P I route, custom route বা অ্যাপ রাউট। সো আজকের এই ভিডিওটা জাস্ট আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে Next.js এ রাউটিং মানে কি। পরবর্তী ভিডিওগুলোতে আমি আপনাদের সাথে একটা একটা করে প্রতিটা রাউটিং সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, যে স্ট্যাটিক রাউট কি, ডাইনামিক রাউট কি, নেস্টেড রাউট কি, ক্যাচ অল রাউট কি, অপশনাল রাউট কি, আর এইগুলো রাউটের কোনটার কাজ কি, আর কোন রাউট কোন ফাইলের ভিতরে কিভাবে তৈরি করতে হয়, কেন, কিভাবে, এই সকল বিষয় বিস্তারিতভাবে জানবেন পরবর্তী ভিডিও থেকে। আমি রাউটিং নিয়ে প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে একটা ভিডিও বানাবো। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।